আজকে আমি দেখাবো রাত্রের খাওয়া দাওয়া করার পর মাত্র এক ঘন্টা সময় নিয়ে রান্নাঘরের কাজগুলো কিভাবে আমি গুছিয়ে রাখি। আর রাত্রের এই কাজগুলো গুছিয়ে রাখলে সংসারে কিন্তু অনেক বেশি রহমত বরকত আসে। আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। তো রাত্রের খাওয়া দাওয়া আমাদের সবার শেষ, আর খাওয়া দাওয়ার পরও কিছু খাবার বেঁচে গিয়েছে, সেগুলাই এখন তুলে নেব, আগে ফ্রিজে রেখে দিব। এরপরে আমার রান্নাঘরের হাল দেখেন। তো এগুলো এখন মানে সব থালা বাসন ধুয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। তো মুরগির মাংস রান্না করছিলাম, সেটাই ছিল, ওটাই একটা বাটিতে ঢেলে রাখবো। আর এই তরকারিটা থাকলে কিন্তু সকালবেলা পরোটা খাওয়া হয়ে যায় আর কি, আর একটু ভাজি আছে। তো তারপরে এই প্রত্যেক দিন রাত্রেবেলা আমি ঘুমোতে যাওয়ার আগে, মানে রাতের খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন যত বের হয় সব ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে চুলা চুলার আশপাশ যা কিছু আছে সব একেবারে মনের মতো করে এক ঘন্টা সময় নিয়ে ক্লিন করে এরপরে আমি নিজেকে একটু সময় দিয়ে তারপরে রাত্রে ঘুমাই। তো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখন আমি থালা বাসনগুলো অলরেডি ধুতে শুরু করছি, সেগুলাই ধুয়ে নিচ্ছি। গরমের দিনে দুপুরে আমি রান্নাঘর পরিষ্কার করতেছি না, রাত্রেবেলায় করতেছি, কারণ দুপুর টাইমে রান্নাঘরটা এত গরম হয়ে থাকে তো আর ভালো লাগে না। ওই জন্য রাত্রেবেলায় তো আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হয়, রাত্রিবেলায় সময় নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করতেছি। আর রাত্রেবেলা যত খাওয়া দাওয়ার পরে থালা বাসন বের হয় এই সব কিছু ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তারপরে রাখলে কিন্তু সংসারে আয় বরকতও বাড়ে, রহমতও আসে। আর হচ্ছে দেখবেন যে জীবাণুও থাকে না। রাত্রে খাওয়া দাওয়ার পর যদি প্লেট বাসন সিঙ্কে রেখে দেন দেখতেও কেমন লাগে, অনেক পোকামাকড় দেখা যায়, তেলা পোকা, টিকটিকি এগুলাও কিন্তু বের বেড়ায়। আর এঁটো থালা বাসনে ওগুলো বেশি আসে।
থালা বাসন ধোয়ার পর আমি এই র্যাকটাতেই ডাইরেক্ট রেখে দেই, আর ওখানে রাখি না। এখানে যেহেতু ট্রে আছে পানিটা ওখানেই পড়ে। আর যেগুলো বড় বড় হাঁড়ি পাতিল বের হয় সেগুলো আমি এরকম ওয়ালে রাখি। তো লবণের প্যাকেট কাটছিলাম দুপুরবেলা রান্নার সময়, সেটা এখন ঢেলে নিচ্ছি। আর লবণের বয়ামটা আমি দুপুরে ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। আমি সবসময় ভালো মতো শুকিয়েই তারপরে ওই জারে মশলাপাতি আমি ঢালি, সেটাই করতেছিলাম। তো টুকটাক এরকম অনেক কাজেই থাকে রাত্রেবেলা রান্নাঘরের, আর সেগুলো সময় নিয়ে মন দিয়ে ভালো মতো করে করি। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আপনারা যারা রাত্রে রান্নাঘর মানে ক্লিন করে রাখেন না, একবার এই অভ্যাসটা করে দেখবেন, বেশি না, এক সপ্তাহ রাত্রিবেলা রান্নাঘর পরিষ্কার করা, বাকি যে খাওয়া দাওয়ার পর ডাইনিং টেবিল পরিষ্কার করে রাখা, এতে দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে অনেক হালকা লাগে, নিজের কাছেই একটা শান্তি কাজ করে আর কি। আমি সবসময় চেষ্টা করি আমি যেই কাজগুলো করি সেই সব কিছুই আমার ভিডিওর মাধ্যমে ফুটে তুলে আর আর আজকেও তাই করছি। রাতে অলসতা দূর করে এক ঘন্টা সময় নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলে সকালটা অনেক শান্তিতে শুরু করা যায়। সকালে যেন হালকা লাগে, বেশি কাজ আছে এরকম একটা ভার না লাগে, সেই জন্য রাত্রেবেলা চাইলে আমরা কিন্তু অনেক কাজ করে রাখতে পারি, যেমন পুরো বাসাটা একদম গুছিয়ে পরিপাটি করে রাখা, এরপরে তো সকালে হচ্ছে রান্নার জন্য যে তরকারি ভাজি ভুজি থাকে সেগুলোও কেটে কুটে রাখতে পারি। তো যাই হোক, তেলের জার, তারপর তেলের জার রাখা যে ট্রেটা, এগুলো সব ভালো মতো আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা দেখেন, আমার হচ্ছে অনেক সময় হয় কাজ আর কথার মিল থাকে না। আর এই যে গ্যাসের চুলাটা আজকে সেইভাবে ময়লা হয় নাই, তো তারপরেও কিন্তু আমি একটু মুছে নিচ্ছি। রান্নাঘর যখন আমি পরিষ্কার করি তখন কিন্তু এমন কোনো জিনিস বাদ রাখি না যেগুলো হচ্ছে হাত দিই না। তো আমরা চোখে না দেখতে পাইলেও অনেক সময় দেখা যায় যে জায়গাটা একটু আঠালো হয়ে যায়, সেটা বোঝা যায় না। দুই একদিন গেলে তখন কিন্তু ভারী একটা আস্তরণ পড়ে। যদি রোজ এভাবে ক্লিন করা হয় তাহলে কিন্তু ওই ভারী আস্তরণটা আর পড়ে না। আর সাত দিন পরে একদিন রান্নাঘর পরিষ্কার করলাম, আবার সাত দিন হাত দিলাম না, এটা কিন্তু কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার লক্ষণ না, আমার কাছে এমনই মনে হয়। এই যে এখানটায় দেখেন আমার কাজের খালা পান খায়, তো কাজ করার ফাঁকে ফাঁকে পান খায়, তো চুনগুলা এখানে ওখানে ভরায় রাখে। যেমন আজকে দেখতেছি এই জায়গাটা একদম শুকিয়ে গেছে, আর একদিন দেখতেছিলাম ফ্রিজে রেখে মানে ভরাইছে, মানে ফ্রিজ থেকে হয়তো কিছু বের করছিল বা কিছু রাখছিল, তখন ওরকম করছে।
তো এরকম হয়। তো আমি আবার সেগুলো একটু খেয়াল করি। এরপরে আমার বাচ্চারা থাকে, তো আমার বাচ্চারা সেইভাবে কিন্তু আর কি দাগ টাগ ফেলে না, জানে আম্মু যেভাবে রাখে ওরা ওইভাবে ইউজ করে। তো আগেই তো আমি সব থালা বাসন ধুয়ে নিছিলাম, এই পাতিলটা বাকি ছিল। আর এই পাতিলটা আমি ভাতের যেহেতু পাতিল, তলানিতে হচ্ছে ভাতের একটা আস্তরণ পরে, সেইটা একটু টিনের মাজনি দিয়ে ঘষে এরপরে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর এই এসকেবির পাতিলগুলো ব্যবহার করে আমি একদমই স্যাটিসফাই। আমার লাইফে আমি যত হাঁড়ি পাতিল ইউজ করছি সব থেকে আমার কাছে এগুলাই বেস্ট মনে হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে সিঙ্কটা, এই সিঙ্কটা আমি যতবার থালা বাসন ধুই বা রান্নার কাজ করি ততবার আমি কিন্তু এরকম টিনের মাজনি হোক বা থালা বাসন ধোয়া যে সফট মাজনি হোক সেটা দিয়ে আমি ধুয়ে ফেলি। তো এতে করে আমার থালা বাসনগুলো যেমন দেখতে ঝকঝকে লাগে, ঠিক তেমনই আমার সিঙ্কটাও লাগে। কারণ এই সিঙ্কে সবসময় খাবারের জিনিস রাখা হয়, তারপরে হচ্ছে ধোয়া হয়। তো যদি সিঙ্কটাই না পরিষ্কার থাকে তাহলে সেগুলো ধুলে কীভাবে পরিষ্কার হবে, এটা আমি ভাবি। আর খালাকে যদি কোনো দিন বলি খালা একটু সিঙ্কটা ধুয়ে দেন, কীভাবে ধোয় আমি জানি না, জাস্ট পানি দিয়ে ধুয়ে দেয়। তো আমি আর কিছু বলি না, কারণ আমার নিজের কাজ নিজের হাতে করতেই ভালো লাগে, সেই জন্য। মাশাআল্লাহ আমার রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিতে পারছি। আর এখন নিজের কাছে এত হালকা লাগতেছে, এত শান্তি লাগতেছে, কি বলবো। একটা সাংসারিক মেয়ের সংসারের কাজ করে যে শান্তিটা পায়, আর সংসারের ঘর দুয়ার গুছিয়ে রাখতে যে শান্তিটা পায়, আমার কাছে মনে হয় নিজেকে গুছিয়ে রাখতে বা নিজে খাবার খেয়েও এত শান্তি পায় না। এই কাজগুলো যদি না করতাম রাতে আমি একদমই শান্তিতে ঘুমাতে পারতাম না। তো মাশাআল্লাহ এখন আমার রান্নাঘর ক্লিন, একদম ডিপ ক্লিন বলা যায়। আর এখন অনেক ভালো লাগতেছে। তো আপনারাও কিন্তু কমেন্ট বক্সে বলবেন যে রান্নাঘর এরকম কে কে রাতে পরিষ্কার করে রাখেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। যদিও আমার একদমই সাদামাটা একটা রান্নাঘর, এটাই আমার অনেক প্রিয় একটা জায়গা। আমার রান্নাঘর আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে সুমাইয়াকে পড়তে বসিয়েছিলাম, এখানে এখন এসে বসে ও পড়া করতেছে আর আমি বসে আছি। তো ভাবলাম একটু রেকর্ড করে নিই। আর এখন রাত্রি কয়টা বাজে সেটা একটু আপনাদেরকে দেখাবো। তো এখন রাত্রি দশটা সাঁইত্রিশ বাজে। তো এগারোটা পর্যন্ত আমি সুমাইয়াকে পড়াবো, এরপরে ওকে আমি ঘুম দেব। মানে ওকে আমি সবসময় চেষ্টা করি এগারোটা সোয়া এগারোটার মধ্যে ঘুমিয়ে দিতে। আচ্ছা একটা জিনিস শেয়ার করি, এই যে আম গাছটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করছে।
শনিবারের দিন হয়তো গিফট করছে, হ্যাঁ শনিবারের দিন। আমি বলছিলাম আমাকে একটা কয়েকটা গাছ কিনতে হবে, তো সে আমাকে বলার সাথে সাথেই নার্সারিতে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলতেছে কি কি গাছ কিনবো, তো আমি বললাম যে একটাই কিনি, যেহেতু বর্ষার দিন এখন গাছ রিপোর্টিং করা ঠিক হবে না, মাটি সেইভাবে শুকানো যাচ্ছে না। তো ওই আম গাছটা কিনছি। আর আমার নয়নতারার যে হচ্ছে অরিজিনাল গাছটা ছিল, মেইন গাছটা, সেই গাছগুলো মারা যাচ্ছে, ভাগ্যিস আমি চারা তুলছিলাম, এখন আর অত বেশি দুঃখ লাগবে না। আর এই যে আমার এই কমলা গাছটা আমি বীজ থেকে করছি, এই গাছটা আমার দেখতে এত ভালো লাগে, সুন্দর একটা সকাল। আর আজকে কিছু মরিচ উঠাই নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। তো আপনারা যারা এখন আমার ভিডিওর এই পর্যন্ত আছেন অবশ্যই হে একটা ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। যখন মরিচ একদম এরকম লাল হয়ে যায়, মানে আর গাছে রাখা যায় না, আমি তখনই মরিচ উঠাই, তাছাড়া মরিচ আমি উঠাই না, কারণ আমার মরিচ উঠাতে খুব খারাপ লাগে, গাছে থাকলে দেখতে বেশ ভালো লাগে। আর আজকে গাছেদের জন্য আমি কিছু টব বানাবো, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তার আগে আমার গাছগুলো একটু দেখিয়ে দিই। পারভিন আপা খুব পছন্দ করে আমার গাছগুলা। আর রজনীগন্ধা ফুলের গাছে আরও একটা ফুল বের হয়েছে, এটা দেখে তো আরও ভালো লাগতেছে। মাশাআল্লাহ, আজকের ওয়েদার অনেক ভালো, চনমনে একটা দিন আর সেই সাথে অনেক বাতাস। তো আমার যত তেলের জারটার ভাঙা ভুঙা ছিল সব নিয়ে রং তুলি নিয়ে বসে পড়ছি। ভাবলাম টবগুলো আগে কালার করি, এখানে কিছু গাছ লাগাবো, নয়নতারা গাছ, আরও মরিচের গাছ হয়েছে চারা, ওগুলো এগুলোতে বসাবো। আর অনেক দিন থেকে রং নিয়ে এসে রাখছি, কিন্তু করাই হচ্ছিল না। তো আজকে বিদ্যুৎ থাকবে না সারাটা দিন, তো মেয়েকে বললাম বসে বসে এগুলাই করি, তাহলে বিরক্ত লাগবে না, এরপরে রান্না করব। আর আজকে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করব না আমি। এই টবগুলা মানে মাঝে মাঝেই আমি কিন্তু এরকম টবগুলা কালার করে গাছ লাগাই, এতে করে আমার কাছে অনেক শান্তি লাগে। কি যে ভালো লাগে গাছেদের জন্য কিছু করতে পারলে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি রাত্রিবেলা থেকে পরের দিন এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। মাত্র এক ঘন্টায় আমি কিভাবে রান্নাঘর পরিষ্কার করে নেই পরের দিনের জন্য। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।